বন পার হব এই মুহূর্তেই বৃষ্টি নেমে পড়ল। গত রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে। জামালপুরের মেলান্দহ উপজেলার ভালুকা বন্দ। গাছতলায় একটু দাঁড়ালাম, বৃষ্টিটা দেখেই যেতে হবে। বন্দের মধ্যে যদি জোরে বৃষ্টি নেমে পড়ে তাহলে বিপদ হয়ে যাবে। মধুমাস জ্যৈষ্ঠ শেষ হয়ে বর্ষাকাল চলে এসেছে। আষাঢ় মাসের পাঁচ তারিখ সম্ভবত আজ। তো বৃষ্টি বলে দিচ্ছে আষাঢ় মাসের সার্থকতা। দূরে বন্দের মধ্যে বড় সাইজের একটি বক। মাছ তো নেই, ব্যাঙ ধরার জন্য হয়তো উৎপেতে আছে। তো বৃষ্টি কমে গেছে, মেঘগুলো কেটে যাচ্ছে, বের হই।